সুপ্রভাত বন্ধুরা, আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি নতুন একটা দিন, নতুন একটা সকাল নিয়ে। আশা করব অন্যান্য দিনের মতো আজকের এই দিনটাও আপনাদের ভালো লাগবে। ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা এবং আপনাদের পরিবারের সকলে যাতে ভালো এবং সুস্থ থাকে। আমরা ঠাকুরের আশীর্বাদে সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে যেহেতু এখন প্রচণ্ড গরম পড়ে গেছে, ওই জন্য সকালবেলা কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি করে শেষ করে নিয়েছি। তারপর একেবারে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুরের কাজটা মিটিয়ে নিয়ে তারপরে জামা কাপড়গুলো রোদে মেলে দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে, কারণ রান্নাটা আগে সেরে নিতে হবে। কারণ এখন এতটা পরিমাণে গরম পড়েছে তো বেশি বেলা হলে রান্নাঘরে এই গ্যাসের সামনে যেন থাকাই যায় না। আর আজকে বানাবো একটু ভেজ ডাল। প্রথমে মুগের ডালটাকে ভেজে নিয়েছি। মুগের ডালটা ভেজে ডাল রান্না করলে কিন্তু সেই ডালটা খেতে বেশ ভালো লাগে। আর আগে একটু ফুলকপিটা ভেজে নিলাম, তার কারণ হচ্ছে ফুলকপিটা যদি ডাইরেক্ট দিয়ে দিই তাহলে ওটা একেবারে গলে যায়, খেতে ভালো লাগে না। আর এদিকে একটা ভাজা মশলা বানিয়ে নিয়েছিলাম, ওখানে ছিল শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা, ধনে, জিরে, গরম মশলার মধ্যে যে যে জিনিসগুলো থাকে গোটা গরম মশলা সমস্ত কিছু একসঙ্গে ভেজে একটু বেশি করে গুঁড়ো করে নিয়েছিলাম। কারণ ওই মশলাটা যদি থাকে তাহলে নিরামিষ দিনে কিংবা আমিষ যে কোনো তরকারিতে যদি একটু মিশিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু তরকারির স্বাদটা বেশ ভালো হয়। বিশেষ করে নিরামিষের দিনে তরকারিতে দিলে ওটা বেশ ভালো লাগে। আর এদিকে একটু বানিয়েছি শিম, সর্ষে বাটা দিয়ে শিম, এটাও নিরামিষে খেতে ভালো লাগে। ডালটা তো আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, এবার ওদিকে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি আর এদিকে একটু ডালটাও করে নেব। আর একটু শাক বানিয়েছিলাম কালকে, তো কালকে শাক একটু আছে, আর একটু দই মাছ বানিয়েছিলাম ওটাও আছে। ডালটা হয়ে গেছে, এবার ওই যে গুঁড়ো মশলাটা করেছিলাম ওটা দিয়ে দেবো, আর একটু ধনে পাতা। ব্যাস, আজকের মতো রান্নাবান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। তো এবার বাড়ির কাজকর্মগুলো ধীরে সুস্থে করতে থাকবো, কারণ রান্নার কাজটা একেবারে শেষ করে নিলে গরমের মধ্যে কিন্তু সত্যি আর পারা যায় না।
সকালবেলা এই যে জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এখানে এই যে কিছু গাছ আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এখানে আমি লাগিয়েছি মানি প্ল্যান্টগুলো, দেখতে বেশ ভালো লাগে। যে বোতলগুলোতে লাগিয়েছি ওগুলো আমি নিজের হাতেই পেন্ট করেছি, অতটা সুন্দরভাবে পারি না, কিন্তু ভালো লাগার মতো একটু করেছি, দেখতে বেশ ভালো লাগছে। আর এই যে টবটা আছে এটা সাদা হওয়ার জন্য খুব বেশি ধুলো ময়লায় ভর্তি হয়ে যায় আর দেখতে একেবারেই ভালো লাগে না, সেই জন্য টবটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি আর সমস্ত জায়গাটা একেবারে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। গরমের দিনে কিন্তু সন্ধেবেলার দিকে বা রাত্রের দিকে যখন কারেন্ট চলে যায় তখন আমি এই জানলাটায় এসে বসে থাকি, বেশ ভালো বাতাস পাওয়া যায় আর ভালোও লাগে ওখানে বসে থাকতে। এবার অনেকটা বেলা হয়ে গেছে, দুপুরের খাবারটা এবার খেয়ে নেব। একেবারে সিম্পল খাবার, যেহেতু গরম পড়েছে তেমন বেশি কিছু নিইনি। দুপুরে খাওয়া দাওয়া শেষ তো হয়ে গেছে অনেকক্ষণ থেকে, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব, কারণ রান্না করতে যত না বেশি টাইম লাগে, আমার মনে হয় রান্না করার পর রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে আমার আরও তার থেকেই বেশি টাইম লেগে যায়। কারণ আমি যখন রান্না করতে আসি মানে আমি তখন তাড়াহুড়োর মধ্যে যে কোথায় কোন জিনিসটা ছড়িয়ে ছিটিয়ে ফেলি, তো নিজেই যখন পরের রান্নাঘরটা পরিষ্কার করতে আসি তখন ভাবি না না কালকে থেকে আর এত জিনিসপত্র ছড়িয়ে করব না। আসলে হয়েই যায় এত তাড়াহুড়োর মধ্যে করতে গেলে, হাতের কাছে যেটা পাই সেটা নিয়ে নিই, আবার ওগুলোকে পরে এসে ধুতে হয়, কারণ যেদিন মাছ রান্না থাকে সেদিন তো সব জিনিসই একটু ভালো করে ধুয়ে মুছে নিই। আর গতকালকে যেহেতু সোমবার, চৈত্র মাসের সোমবার মানে একটু ভালো করে নিয়ম করে সমস্ত জিনিসটা করতে হয়, তো সেই জন্য একটু মুছে নিচ্ছি হালকা পাতলা করে। আর এদিকে এই যে ডিমের ট্রে, ডিম কটা শেষ হয়ে গেছে আর কটা বাকি ছিল ওইটাই একটু মুছে নিয়ে রেখে দেব, কারণ এদিক সেদিক ছড়িয়ে ছিটিয়ে থাকলে ছেলে আমার এসে কখন হয়তো ডিমটাকে বল ভেবেই খেলতে শুরু করে দেবে, সেই জন্য ওর থেকে বাঁচতে একটু সাবধানে গুছিয়ে রেখে দিচ্ছি। ছোট্ট রান্নাঘর হওয়ার জন্য আর তেমন কিছু সুবিধা নেই যে এখানে জিনিসপত্রগুলো গুছিয়ে গাছিয়ে রাখবো, যেটুকু করেছি আমি নিজের থেকেই রেখে করেছি, তো সেই জন্য ভীষণই অসুবিধে হয়। এবার রান্নাঘরটা একটু ভালো করে একটু হালকা করে মুছে নেব চারিদিকটা। ছোট্ট রান্নাঘর হওয়ার জন্য তেলের চিটগুলো চারিদিকে সবসময় বসে যেতে থাকে, তো সেই জন্য যেখানেই হাত দিই যেন মনে হয় তেল চিটচিটে করছে, সেই জন্য দুদিন একদিন অন্তর অন্তর যখনই একটু টাইম পাই তখনই রান্নাঘরটাকে এভাবে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। এখন প্রায় সন্ধে হতে যাচ্ছে, সন্ধে টন্ধে দিয়ে চলে এসেছি রান্নাঘরে আবারও।
ছেলেকে একটু পড়িয়ে, মানে ওকে একটু পড়তে বসাই, ওই অ্যালফাবেটস, নাম্বারস এইগুলোই ওকে একটু বোঝাই, মানে চেনানোর চেষ্টা করি আর কি। পড়তে তো মোটেই চায় না, তবুও একটু খেলার ছলে বুঝিয়ে সুঝিয়ে যেটুকু এই বয়সে করানো দরকার সেটুকু করানোর চেষ্টা করি। এবার বিকেলে আটাটা মেখে রেখে গিয়েছিলাম, রুটিটা এবার বানিয়ে নেব, কারণ সত্যি প্রচণ্ড গরম, মানে আর পারা যাচ্ছে না, রান্নাঘর থেকে বেরোতে পারলেই বাঁচি। আর এই গরমকালে তো আমার আরও একটা সমস্যা হয় যে এতটা পরিমাণে ঘামতে থাকি যে জামা কাপড়গুলো সেই ভিজে চিপচিপে হয়ে যায়, আর প্রায় জামা কাপড়গুলো চেঞ্জ করে নিই, আর ধুতেও সেগুলো আবার অনেকটা টাইম চলে যায় পরের দিন। রুটিটা বানিয়ে এবার একটু চা বানিয়ে নিচ্ছি, তারপরে রাত্রের জন্য তরকারিও করতে হবে। দুপুরবেলা যদি একটু রাত্রের জন্য কিছু রান্না করে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়, কিন্তু ওটা তো আর প্রত্যেক দিন সম্ভব হয় না। তবুও বেশিরভাগ দিন রান্না করে রাখার চেষ্টা করি যেদিন একটু সময় পাই, আর যেদিন সময় পাই না সেদিন তো রাত্রেই করতে হয়। এই যে আজকে একটু বানাবো পনির, সেজন্য পনিরটাকে আগে কেটে নেব, আর সবজিগুলোকে আগে থেকেই কেটে রেখেছি, গাজর, ক্যাপসিকাম, আলু ওগুলো দিয়েই করব, কারণ শুধু পনির করলেও মানে রুটি খাওয়াতেও সবার অতটা কুলোয় না, তো সেই জন্য একটু সবজি দিয়ে করার চেষ্টা করি। যেভাবে নর্মালি পনির বানাই ওইভাবেই করব। জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার টমেটো আর আদার পেস্ট করে রেখেছিলাম, ওটাকে দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। তারপরে এর মধ্যে আগে থেকে কেটে রাখা সবজিগুলোকে অ্যাড করে দেব। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো যেগুলো দেওয়ার হয় সাধারণত রান্নায় ওগুলো দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। যেহেতু নিরামিষ রান্না তো ওই জন্য বেশি মশলা কষানোরও দরকার নেই। এবার সবজিটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। বন্ধুরা, আমার ব্লগ আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে গিয়ে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আর একটা কমেন্ট করে দেবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে অনেক সুন্দর ও ভালো ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করবে। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করেই ফেলেছেন তাদের প্রত্যেককেই আমি জানাবো অসংখ্য ধন্যবাদ এভাবেই আমার সাথে থাকার জন্য এবং আমার পাশে থাকার জন্য। কারণ আপনাদেরকে বারে বারে ধন্যবাদ না জানালে আমি নিজেকেই ছোট বলে মনে করব, কারণ আপনারা এতদিন আমার সাথে আছেন বলেই আমি মনের জোর বাড়িয়ে এতদূর পর্যন্ত এগিয়ে আসতে পেরেছি। এভাবেই আপনারা আমার সাথে থাকুন, পাশে থাকুন। সবজিটা কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। এবার সবজিটা ফুটে উঠলে ওর মধ্যে আমি পনিরগুলোকে অ্যাড করে দেব।
তাহলেই হয়ে যাবে। ওর মধ্যে একটু কাসুরি মেথিও দিয়েছি। দেখবেন নিরামিষ রান্নায় যদি একটু কাসুরি মেথি দেওয়া যায় তাহলে কিন্তু তার গন্ধটাও খুব ভালো হয়। আমার ধনে পাতার থেকে এই কাসুরি মেথির গন্ধটা আর বেশি ভালো লাগে। তাহলে বন্ধুরা, আমি আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সঙ্গে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আপনাদেরকে আবারও আমি ধন্যবাদ জানাবো আমার পাশে থাকার জন্য, এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাইকে জানাবো ধন্যবাদ।